পুত্র হারা বেদন কেমন ববে কেউ তো জানে না, জানে শুধু জনমে দুঃখী মা। হাইরে জানে শুধু জনমে দুঃখী মা। বলেন পুত্র হারা বেদন কেমন ববে কেউ তো জানে না, হাইরে সন্তানে হারা বেদন কেমন ববে কেউ তো জানে না, জানে শুধু জনমে দুঃখী মা। মায়ে যদি আসল ধরে ও দয়ালো মালিকের দরবারে, আল্লাহু আকবার। মায়ে যদি আসল ধরে ও মারাল মালিক দরবারে, শোনো শোনো মায়ের আসল আল্লাহ খালি ফিরায় না, জানে শুধু জনমে দুঃখী মা। ছেলে মেয়ের অসুখ হইলে মা জননী ঘুমায় না রে, ছেলে মেয়ের অসুখ হইলে মা জননী ঘুমায় না রে, আমায় তুমি লইয়া যাইও আমার সন্তানে নিও না। বলেন এই কথা বলে কে? আমায় তুমি লইয়া যাইও আমার সন্তানে নিও না, জানে শুধু জনমে দুঃখী মা। সকলে বলুন তো মা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বলেন আমাদের যে মরণ আসবে কেউ জানে? কখন মরণ আসবে কেউ জানে? তাহলে বলেন ওই আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। ঠিক কিনা বলেন? ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। শেষে বুঝলাম এই দুনিয়া কেহ আপন না। বলেন, শেষে বুঝলাম এই দুনিয়ার কেহ আপন না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। তোমার আমার আপনকে একটু শুনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। ডাইন হাত তুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ। তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। I high ওই নবীজির কাছে চলো হয়ে দিওয়ানা, বাবা ওই নবীজির কাছে চলো হয়ে দিওয়ানা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। বলেন মদিনা মদিনা।